কলিজার
গরম পানিতে ঝলসে গেল ছোট্ট 7 মাসের শিশুর জীবন। দর্শক, সবাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সচেতন হয়ে যেতে পারি আমরা সবাই। আমার এই ভিডিওটি এত বেশি এত বেশি শেয়ার করবেন যেন আর কোনো শিশুর এবং বৃদ্ধ বা শীতে কাতর কোনো মানুষের যেন জীবন চলে না যায়। দর্শক, একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে আনোয়ারায়, চট্টগ্রাম আনোয়ারাতে এক 7 মাসের শিশু তার মা কারেন্টে হিটার দিয়ে পানি গরম দিয়েছিল, আর এতে যেন সেই শিশুটি হামাগুড়ি দিয়ে এসে সেই গরম পানি ধরেছে, শরীরের 70 ভাগ পুড়ে গেছে, আর সেই শিশুটি দুনিয়ার মায়া ত্যাগ করে এই দুনিয়া থেকে চলে গেছে। দর্শক, আমার হাতে একটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেকে হট ওয়াটার ব্যাগ বলে থাকে অথবা শীতের পরম বন্ধু বলে থাকে অনেকেই। একটু সতর্ক করে দিচ্ছি, আপনার শিশুর জীবন বেঁচে যেতে পারে। অনেক গর্ভবতী মায়েরা আছেন, এই শীতে তাদের একটু আরাম বোধের জন্য শিশুর কাছে বা আপনার বুকের কাছে বা আপনার অপারেশনের জায়গায় এরকম একটি হট ওয়াটার ব্যাগ চেপে রাখলে খুব আরাম বোধ করেন। আপনি কি জানেন এই হট ওয়াটার ব্যাগের যেটা দিয়ে আপনি চিকিৎসা সেবা নিচ্ছেন, এটা আপনার মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। এই হট ওয়াটার ব্যাগগুলো আপনার শরীরের প্রেসারে যে কোনো সময় ফেটে যেতে পারে, আর এটার ভেতরে যে উত্তপ্ত গরম পানিগুলো থাকে সেটার কারণে ঝলসে যেতে পারে আপনার দেহ। এমন সময় দেখা যায় যে অনেক সময় শিশুকে একটু তাপ দেওয়ার জন্য গরম পানির এই এরকমই হট ওয়াটার ব্যাগগুলো দিয়ে রাখে, আর সেই হট ওয়াটার ব্যাগ যে কোনো সময় তাপ হয়ে উত্তাপ হয়ে ফেটে যেতে পারে। ছোট্ট শিশুর কচি গা যে কোনো সময় পুড়ে যেতে পারে। প্রিয় দর্শক, গরম পানিতে একটু গোসল করলে সবারই আরাম লাগে, সবাই আরাম বোধ করে। আর সেই গরম পানি আনতে গিয়ে টাইলসের বাসাতে, ফ্ল্যাট বাড়িতে যারা থাকে তারা অনেক সময় পা পিছলে পড়ে যায়। দর্শক, একটু সচেতন হতে হবে। যেই সকল ঘরে ছোট্ট ছোট্ট সোনামণিরা আছে, আপনারা একটু সতর্ক থাকবেন। হয়তো শীতে কি হবে, শীতে কাতর হবেন, শীত লাগবে, শীতে কাঁপুনি বেড়ে যাবে, হয়তো আপনি গোসল করছেন না, কিন্তু গরম পানিতে যে কোনো সময় আপনার ঘরে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। আমার এই ভিডিওটি শুধুমাত্র একটি প্রাণ বাঁচানোর জন্য সতর্কবার্তা। সকলের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।